আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন আপনারা, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা ক্যালসিয়ামযুক্ত ঘাস। এই ঘাসটা প্রচুর পরিমাণে হয়ে থাকে, এক একটি ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে। দেখতে পারতেছেন আপনারা, একটি ঝোপায় কম করে হলেও আপনার 25 থেকে 30 কেজি ঘাস হয়ে থাকে একটি ঝোপায়। দেখেন কত সুন্দর ঘাস হয়ে আছে, পাতা প্রচুর পরিমাণে পাতা। এই পাতাযুক্ত ঘাস যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে আপনার খামারে অবশ্যই সফলতা অর্জন করবেই। এই যে দেখতে পাচ্ছেন যে ঘাস, এই ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। দেখেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে এখানে। এই ঘাসটা বর্তমানে বাংলাদেশের একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস হয়ে দাঁড়িয়েছে। এই ঘাসটা মূলত আমেরিকা থেকে আমাদের এই বাংলাদেশে এসেছে। তো এই ঘাসটা আমেরিকার যেই শহরে জন্মেছে সেই শহরের নাম হচ্ছে গুয়াতেমালা শহর। এই বিধায় এই ঘাসের নামটা রাখা হয়েছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এইরকম ঘাস যদি চাষ করতে চান তাহলে আমি বলবো আপনারা এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের চারা রোপণ করবেন। এই ঘাসের চারা খুব সহজে হয়ে থাকে। এই ঘাসটা খুব সহজেই কিন্তু আপনি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত ঘাস, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। দেখেন এই ঝোপাটা দেখেন আপনি, একেবারে নিচ থেকে একেবারে উপর পর্যন্ত একেবারে পাতায় সম্পূর্ণরূপে পাতা হয়ে আছে। পাতাযুক্ত রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাসটা যখন গরুতে চিবিয়ে খায় তখন কিন্তু গরুর যে আমরা যে মুখের যেই দুই পাশ এটাকে গালি বলি, সেই গালি দিয়ে রস টপ টপ করে বেয়ে পড়তে থাকে। এই ঘাস যখন খেতে থাকে এই ঘাসটায় প্রচুর পরিমাণে রস হয়ে থাকে। ঘাসটা নরম ঘাস, রসালো স্বাদযুক্ত ঘাস। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, আমি বলবো খামার গড়ার পূর্বে আগে ঘাসের যোগান নিশ্চিত করবেন। এরকম পাতাযুক্ত ঘাস যদি আপনারা গবাদি পশুকে খাওয়াতে পারেন তাহলে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই ঘাসের কাটিং অথবা চারা যেটাই রোপণ করেন না কেন, কাটিংয়ের দিক থেকে দেখা যায় আপনার শতকরা প্রায় 50-60টা কাটিং আপনার নষ্ট হয়ে যায়। আর যদি আপনি চারা রোপণ করেন ওই ক্ষেত্রে দেখা যায় চারা প্রত্যেকটা চারাই কিন্তু আপনার হয়ে থাকে। আমরা কম দামে এই ঘাসের চারা অথবা কাটিং বিক্রি করে থাকি বাংলাদেশের প্রতিটা জেলা অথবা উপজেলায়। চাইলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন অথবা চারা সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।